ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনারা সবাই জানেন মার্চ ফর গাজা আমাদের যে শাহবাগে অনুষ্ঠান হওয়ার কথা ছিল, এটা পরবর্তীতে ডিসিশন নিয়ে আমাদের সরোয়ার্দী উদ্যানে হয়েছে। তো আমরা সবাই জানি এটার উদ্যোক্তা কে এবং কারা। এটা আল্লাহর কি রহমত, অশেষ রহমত, আজকে সকল দল মত নির্বিশেষে সবকিছু ভুলে যায় আজকে আমরা সমস্ত আলেমগণ, সমস্ত দলরা আজকে আমরা এখানে একত্রিত হয়েছি এবং বেশিরভাগ এখানে দেখা যাচ্ছে সব বেশিরভাগ সব ইসলামিক দলরাই আছে, বিরোধী দলের দল এখানে দেখা যাচ্ছে না যদিও বা। তবে আলহামদুলিল্লাহ অনেক যতটুকু লোক আমরা আশা করেছিলাম তার থেকে অনেক ভালো স্বেচ্ছাসেবক আমাদের এখানে এসেছে, উপস্থিত হয়েছেন এবং আমাদেরকে উৎসাহিত করছে যে না, মার্চ ফর গাজা আমরা আছি, থাকবো এবং সামনের প্রজন্মে যদি কোনো যুদ্ধ যাইতে হয় তাহলে আমরা যুদ্ধে যাবো ইনশাল্লাহ। তো আমাদের পুরো দেশবাসীকে কাছে আহ্বান জানাই, এই দেশবাসী তোমরা আরো মনে শক্তি জাগাও, বদরকে ধারণ করো এবং বদরকে ধারণ করে তোমরা একতা হয়ে যদি যাওয়া লাগে সেই গাজায়, যদি যাওয়া লাগে সেই ফিলিস্তিনে, যদি যাওয়া লাগে সেই ইসরায়েলে, যুদ্ধ করে আমাদের এই বাংলাদেশকে উজ্জ্বল করতে এবং ফিলিস্তিনকে বিজয় করতে আমরা সবসময় প্রস্তুত থাকবো এবং সেই প্রস্তুত সবাইকে আহ্বান রেখেই আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মার্চ ফর গাজা বাংলাদেশ থেকে ইসরায়েলের সন্ত্রাসী ফিলিস্তিনিদের উপর, নিরীহ ফিলিস্তিনিদের উপর বর্বরোচিত হত্যাকাণ্ডের প্রতিবাদে আজকের এই মার্চ ফর গাজা পুরো বাংলাদেশকে স্বাগত জানাই। আজকের এই প্রোগ্রামে উপস্থিত থাকবেন বিশ্ববরেণ্য আলেমে দ্বীন, আন্তর্জাতিক মুফাসসির, বিশিষ্ট ইসলামী স্কলার জনাব মিজানুর রহমান আজহারী উপস্থিত থাকবেন, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের মতো আন্তর্জাতিক একজন স্কলার। সম্মানিত উপস্থিতি, আমরা আজকের এই প্রতিবাদ মিছিল থেকে, সমাবেশ থেকে বলতে চাই, সন্ত্রাসী ইসরায়েলকে অতি সত্বর পুরো পৃথিবী থেকে নিষিদ্ধ করতে হবে। সকল মুসলিম রাষ্ট্রকে এগিয়ে আসতে হবে। অতি সত্বর ট্রাম্পকে এর দায় নিয়ে ফাসিস্ট রাষ্ট্রে ঝুলাতে হবে। আজকের এই গাজা, মার্চ ফর গাজা, এটাই হোক আমাদের অঙ্গীকার।